ধর্মান্ধ দুষ্কৃতিকারীরা আমাদের দুজন বিচার বিভাগীয় সেনাকে নির্মমভাবে হত্যা করেছিল। বস্তুত 2005 সালের 14ই নভেম্বর বিচার বিভাগের দুজন সূর্য সন্তানকে হত্যার মাধ্যমে অপরাধীরা বিচার বিভাগের সমৃদ্ধ গৌরবগাথা, ন্যায় বিচারের ইতিহাসকে বিকৃত করে এক ভয় ও ত্রাসের রাজত্ব কায়েম করার চেষ্টা করেছিল। কিন্তু তাদের সকল চেষ্টা ব্যর্থ হয়ে বিচার বিভাগ আজ সাহসিকতার সাথে, সততার সাথে সকলের সহযোগিতায় সম্মুখ পানে এগিয়ে যাচ্ছে। বিচারকরা আজও নিরাপত্তাহীনতায় ভুগছে। বিভিন্ন স্টেশন থেকে আমরা আজও বিচারকদের প্রতি হুমকির খবর পাই। আমরা আর কোনো বিচারকের ঘাতকের মৃত্যু দেখতে চাই না। আমরা চাই একজন বিচারক রাষ্ট্রীয় নিরাপত্তার সকল সুযোগ সুবিধা পাবেন। একজন বিচারককে নিরাপত্তা প্রদানে ব্যর্থতা রাষ্ট্রেরই ব্যর্থতা। কয়েক বছর আগে কুমিল্লা একজন বিচারকের খাস কামরায় ঢুকে একজন ব্যক্তিকে হত্যা করা হয়েছিল, যা বিচারকের চরম নিরাপত্তাহীনতার প্রমাণ করে। আমাদের নবসৃজিত অতিরিক্ত জেলা ও দায়রা জজদের জন্য কোনো প্রকার পরিবহনের ব্যবস্থা করা হয়নি। অতিরিক্ত জেলা জজদের গাড়িতে নিরাপত্তা ব্যবস্থা করা হয়নি। তাছাড়া চৌকি আদালত হতে যেসব বিচারক জেলা শহরে সভা বা সেমিনার করতে আসেন, তারা একজন কর্মচারীর মোটরসাইকেলে চড়ে জেলা সদরে আসেন। হয়রাত একই সভায় যখন পুলিশের কোনো সদস্য অংশগ্রহণ করতে আসেন, তারা গাড়ি যোগেই জেলা সদরে এসে মিটিং করে চলে যান। এই দায় থেকে উত্তরণের এখনই সময়। মাননীয় উপদেষ্টা মহোদয়ের যোগ্য গতিশীল নেতৃত্বে বিচার বিভাগের বঞ্চনার অবসান ঘটবে, এই প্রত্যাশা নিয়ে প্রতিটি বিচারক তাকিয়ে আছে। আমরা জানি বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল বর্তমান সরকার, কিন্তু বিচার বিভাগ এখনো বৈষম্য মুক্ত নয়। বাংলাদেশে সাম্প্রতিককালে যেসব নিয়োগ হচ্ছে আপনারা দেখতে পাবেন 80%-এর অধিক বিচারক চারটা ফার্স্ট ক্লাস নিয়ে যোগ্যতার সাথে পরীক্ষা দিয়ে মেধা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বিচার বিভাগে যোগদান করছে। আমাদের 300-রও বেশি বিচারক ইউরোপ, আমেরিকা, কানাডার ডিগ্রি নিয়ে বিচার বিভাগে কর্মরত আছে। আমরা বিচার বিভাগে যোগ্য সদস্য যারা আছেন তাদেরকে উপযুক্ত জায়গায় দেখতে চাই। মাননীয় উপদেষ্টা মহোদয় কয়েকদিন আগে বলেছিলেন যে ঢালাওভাবে মামলা হচ্ছে। আমরা যদি জামিন দিই, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কোর্ট ঘেরাও হয়ে যাচ্ছে। আমরা মামলা যদি না দেই, মামলা যদি এফআইআর না গণ্য করার আদেশ দেই, আমাদের কোর্ট ঘেরাও হয়ে যাচ্ছে। আমাদেরকে যদি পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা করা হয়, আমরা ঘোষণা দিয়ে বলতে পারি এই ঢালাও মামলা প্রতিরোধে আমরা যথেষ্ট কার্যকর।